তরিকুল ইসলাম লিখেছেন আসন্না ফাউন্ডেশন আই ব্যয়ের হিসাবকে অডিট করা হয় করলে কাদের মাধ্যমে করা হয় ফাউন্ডেশন আই ব্যয়ের নীতিমালা সম্পর্কে বিস্তারিত জানতে চাই ধন্যবাদ ভাই তরিকুল ইসলাম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন আসন্ন ফাউন্ডেশন আই ব্যয়ের হিসেব আলহামদুলিল্লাহ অডিট করা হয় গেল বছর আমরা জোহা জামান নামক অডিট ফার্ম থেকে অডিট করিয়েছি এবং এটি বাংলাদেশের উল্লেখযোগ্য এবং প্রথম সারির এবং পরিচিত গ্রহণযোগ্য সরকার নিবন্ধিত অডিট ফার্মগুলোর একটি আমরা আসন্না ফাউন্ডেশনের প্রতিটি হিসেব নিকেশ পুঙ্খানুপুঙ্খভাবে সংরক্ষণ করে থাকি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের আয়ের সাড়ে নিরানব্বই পার্সেন্ট অর্থাৎ যত টাকা ফাউন্ডেশনে আসে সাধারণ মানুষের তার সাড়ে নিরানব্বই পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট টাকাই আসে অনলাইন চ্যানেলে ব্যাংকিং চ্যানেলে অর্থাৎ সেগুলো হয় বিকাশ কিংবা নগদ মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইট হয়ে কিংবা ব্যাংক ডেপোজিট করার মাধ্যমে ব্যাঙ্ক ট্রান্সফার করার মাধ্যমে অর্থাৎ কোনো প্রকার হাতে স্পর্শ করা ছাড়া কোনো প্রকার ভায়া ছাড়া সরাসরি অ্যাকাউন্টে প্রবেশ করে এখানে আলহামদুলিল্লাহ কেউ চাইলেও সেটাকে ডানবাম করার বা সেটাকে তসরুফ করার বা এদিক সেদিক করার কোনো সুযোগ কিন্তু একেবারেই নেই বললে চলে এরপর আসা যাক ব্যয়ের ব্যাপারে ব্যয়ের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি ফাউন্ডেশন যে কোনো খাতে ব্যয় করবে বিশেষ করে চ্যারিটিমূলক কাজগুলোতে তার প্রত্যেকটা হিসেব আমরা আপনাদের কাছে দিয়ে থাকি আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা বন্যার সময় আমরা ত্রাণের যে বিশাল কার্যক্রম ছিল কোনটা আমরা কত টাকা দিয়ে কিনেছি কোন ব্র্যান্ডের কিনেছি সেগুলো কিন্তু আমরা জানিয়েছি এবং খাদ্য সামগ্রীগুলো যেগুলো সেনা কল্যাণ থেকে বা যে সেনার পানি ইত্যাদি এই টাইপের মালামাল যেগুলো তাদের চ্যানেল থেকে নেওয়া সম্ভব হয় সেগুলো আমরা সে সমস্ত প্রতিষ্ঠান থেকে নেই এতে প্রথমত গুণগত মান নেই কোনো সন্দেহ করার সুযোগ থাকে না দ্বিতীয়ত আমরা খুব স্বল্প মূল্যে পাই আমরা বন্যায় বন্যার সময় আমরা আপনাদেরকে পুরো মূল্য তালিকা দিয়েছিলাম এই দামে বা এর চেয়ে কমে কেনার আদৌ কোনো সুযোগ আছে কি না এভাবে আমরা প্রত্যেকটা জিনিসকে কিন্তু ঘোষণা দিই আমরা গত বছর প্রায় নয় শতাধিক মানুষকে জাকাতের অর্থে স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন স্বাবলম্বীকরণ উপকরণ কিনে দিয়েছি এর মধ্যে রিক্সা ভ্যান মাল জাল ব্যবসার পণ্য মিস্ত্রিদেরকে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট ইত্যাদি কিনে দেওয়া এগুলো কিন্তু আমরা করেছি এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য রাখবেন আমাদের ফেসবুক পেজে এখনও আপনারা স্ক্রল করলে দেখতে পাবেন যে একটা জেলায় আমরা চল্লিশ জন মানুষকে স্বাবলম্বী করেছি সেই চল্লিশ জন মানুষের প্রত্যেককে আমরা নাম এটা এবং তার স্বাবলম্বীকরণ উপকরণ এটা সে উপকরণের ছবি এবং এটা আমরা কত টাকা দিয়ে কিনেছি সেটার মূল্য এগুলো লিখে আমরা প্রত্যেকটার ছবি আলাদা আলাদা করে আমরা ফেসবুকে পোস্ট করেছি কেউ যদি কোনো বেনিফিশিয়ারি তথ্য জানতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের অফিসের কপি হার্ড কপি দুই রকমের ফাইল যে ফাইল তার ডিটেইল আছে এমনকি কারা কারা সাক্ষী ছিলেন এগুলো তিনি গ্রহণ করার ক্ষেত্রে তাদের সাক্ষর ডিটেল সহকারে আমাদের কাছে কিন্তু জমা থাকে আলহামদুলিল্লাহ আসোনা ফাউন্ডেশনের এ সমস্ত হিসাব নিকার যদি কেউ জানতে চান তিনি যদি আমাদের লাইফ মেম্বার হন ডোনার মেম্বার হন তাহলে সেক্ষেত্রে আমরা তাকে অনলাইনে মেলে পাঠিয়ে থাকি অডিট রিপোর্ট ইত্যাদি আর কেউ যদি স্বশুরে এসে দেখতে চান তাহলে যে কারোর জন্য এই সুযোগটি অফিস টাইমে আমাদের জন্য আমাদের এখানে অবাহিত আছে যে কেউ আসলে দেখতে পারেন আলহামদুলিল্লাহ আমরা স্বাবলম্বীকরণ উপকরণের আওতায় গত বছর যে নয়সা পরিবারকে আমরা স্বাবলম্বীকরণ উপকরণ কিনে দিয়েছি তাদের প্রত্যেকের ডিটেল এবং সে উপকরণের মূল্য ইত্যাদি বিস্তারিত আমরা গেজেটের মতো করে একটা বই আকারে প্রকাশ করেছি এবং সেটা আমাদের অফিসে আছে যে কেউ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন আমাদের লাইফ মেম্বাররা ডোনার মেম্বাররা ইতিমধ্যে পেয়ে গেছেন তাদের প্রত্যেকের কাছে আমরা পোস্ট যোগে ডাকযোগে আমরা পাঠিয়ে দিয়েছি তো এই বইয়ে আপনি পাবেন যে নয়সী পরিবারের কাকে কোন জায়গায় তার গ্রাম কি নাম কি তার পণ্য কি পণ্যের দাম কত বিস্তারিত আমরা দিই আপনি যদি কারোরটা ধরে জানতে চান যে এই লোকটা ডিটেল আমি জানতে চাই তাহলে আপনি আমাদের অফিসে আসলে আপনাকে আমরা সেটা দেখাতে পারবো আলহামদুলিল্লাহ এইভাবে আমরা প্রত্যেকটা জিনিস মেনটেন করি আল্লাহ রহমত এটি বিল ভাউচার এবং আপনার বেনিফিশিয়ারিদের তথ্য উপত্য এভরিথিং আমরা এভাবে চেক করি আমরা ক্যাশ কোনো সহায়তা করলে সেটা আমরা কখনও সাধারণত ক্যাশ টাকা দিয়ে করি না সচরাচর আমরা যেটা করি সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা তাদের মোবাইল ব্যাঙ্কিং আমরা বিকাশের মাধ্যমে প্রবেশ করে থাকি যেটা ডাটাবেজ আমাদের কাছে প্রিন্ট করা থাকে অনলাইনেও সেটা সংরক্ষিত থাকে চাইলে যে কেউ চেক করতে পারে যে কার কাছে কত টাকা গেল কিভাবে গেল করোনার সময় আমরা এভাবে অনেক অর্থ সহায়তা করেছি আলহামদুলিল্লাহ এবং তাদের ডিটেইলটাও তাদের প্রাইভেসি যতটুকু রক্ষা করে সম্ভব মোবাইল নম্বরগুলোর দু একটাকে ব্লার করে দিয়ে ডিটেইল কিন্তু আমরা ফেসবুকে করার সময় দিয়েছি বছর রিক্সা প্রজেক্ট যেটা চলছে তাদের রিক্সা ইতিমধ্যে বিতরণ হয়েছে দুশো রিক্সা আমরা বিতরণ করবো ইনশাল্লাহ আপনারা অনেকে দেখছেন রিক্সাগুলো রাস্তাঘাটে আমরা অনুরোধ করবো আপনার রিক্সাগুলো একটু ধরে দেখবেন স্টিল বডির রিক্সা এবং সেভেন এক্সেলের রিক্সা এই মানের এই কোয়ালিটির রিক্সা একটা রিক্সা বানাতে কত টাকা খরচ হতে পারে আমরা বিভিন্নভাবে সার্কুলার দিয়ে ঘোষণা দিয়ে বিভিন্নভাবে চেক করে সে বাছাই করে সর্বনিম্ন রেটে পেয়েছি পঁচিশ হাজার টাকা আমাদের খরচ হয়েছে আপনি বিভিন্ন বড়ো বড়ো গ্যারেজগুলোতে নিয়ে যান এই রিক্সাটা এই মানে একটা রিক্সা এর চেয়ে কমে বানানো সম্ভব কি না এভাবে আমরা প্রত্যেকটা জিনিসকে ওপেনলি জানিয়ে দিই যে কোনটা আমরা কত কতদিক করছি না করছি এরপরে আমাদের কাছে তার কাগজপত্র তথ্য উপাত্ত সব কিছু রেডি থাকে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে এত কিছুর পরও আমরা দেশের হিসাব বিজ্ঞান এবং সংশ্লিষ্ট বিষয় আশয়গুলো সম্পর্কে যারা এক্সপার্ট আছেন তাদেরকে দিয়ে একটা বিশেষজ্ঞ টিম যারা আমাদের আয় ব্যয় এবং আমাদের হিসাব সংরক্ষণ এগুলোকে মনিটর করে থাকেন এবং উপদেশ দিয়ে থাকেন উপদেশটা পরিশোধ আমরা রেখেছি সে রিলেটেড যেগুলো আছে জাকাতের অর্থ ইত্যাদি এগুলো শরিয়াকে প্রতিপালন করার জন্য আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন সেটা দিয়ে আমরা লক্ষ্য রাখি আলহামদুলিল্লাহ বাস্তবায়ন করার চেষ্টা করি এর বাইরেও আরও আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আপনার কনসালটেন্সির কনসালটেন্সি আমরা নিয়ে থাকি অর্থাৎ সেখান থেকে ইসলামিক অর্থনীতি এবং ফিন্যান্স বিশেষজ্ঞরা আমাদেরকে পরামর্শ দেন এবং সময় সময় আমরা তাদের মতামত নেই যে এই বিষয়টাকে কীভাবে করলে সেটা অসম্মত হবে কীভাবে করলে সরিয়া অসম্মত হবে এভাবে আমরা তাদের উপদেশ গ্রহণ করি একদিক থেকে হিসাব বিজ্ঞান বিষয়ে সংশ্লিষ্টদের এক্সপার্টদের উপদেশ আমরা নেই অপদের থেকে সরিয়ালির রিলেটেড যে বিষয় আছে সেগুলোকে আমরা ইসলামিক অর্থনীতি এবং ইসলামিক ফিনান্স সম্পর্কে যারা অভিজ্ঞ এবং যারা এ বিষয়ে এক্সপার্ট তাদের পরামর্শ আমরা নিয়ে থাকি তো এইভাবে আশ্রোন ফাউন্ডেশন প্রতিটা কার্যক্রম চলে থাকে আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে এই যাবৎ আমাদের সকল আয়বের সকল হিসাব এমনকি আপনার বেনিফিশিয়ারিদের তথ্য উপাত্ত সব কিছুর হার্ড কপি কপি বিভিন্নভাবে আমাদের কাছে সংরক্ষিত আছে আপনাদের কারোর যদি এই বিষয়ে কোনো প্রকার ধোঁয়াশা থাকে বা জানার থাকে আমরা তাকে অবশ্যই মোস্ট ওয়েলকাম করবো চায়ের দেবো আপনারা আমাদের অফিসে আসুন এবং দেখুন আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা কাজ করেন তাদের প্রায় প্রত্যেকেই এখানে স্বেচ্ছাসেবা দেওয়ার নিয়তি কাজ করেন অর্থাৎ তারা আমাদের এখানে কাজ করেন মূলত আল্লাহর জন্য সেই সাথে তাদের চলার জন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের এন্ড থেকে সর্বোচ্চ আমরা চেষ্টা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষই আন্তরিক এবং উদ্যমী এবং তারাই হলো আমাদের সবচেয়েতে বড় মূলধন আপনি বলতে পারেন তো তাদের সর্বাত্মক প্রচেষ্টা যেমন থাকে আমাদের সময় যে ডোনারদের আন্তরিকতা থাকে দোয়া থাকে এসবগুলো মিলেই আমরা কিছু কাজ আলহামদুলিল্লাহ করার চেষ্টা করি এবং আয়ের যেহেতু প্রায় শতভাগই আসে অনলাইন চ্যানেলে যার কারণে সেখানে আলহামদুলিল্লাহ কোনো প্রকার ঝামেলা হওয়ার কোনো আশঙ্কা খুব একটা থাকে না বললেই চলে আর ব্যয়ের ক্ষেত্রে এভাবে আমরা প্রত্যেকটা ঘোষণা দিয়ে দিয়ে জানান দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ ব্যয় করে থাকি এরপর আবার সেটা মনিটর করার জন্য সেটাকে তদারক করার জন্য বিভিন্নভাবে আমরা উদ্যোগ নিয়ে থাকি এবং যে আপনার অডিট ফার্মের মাধ্যমে আমরা অডিট করিয়ে থাকি অডিট করানোর পর সেটাকে জয়েন্ট স্টকে আমরা জমা দিয়ে থাকি তারপর নিয়ম অনুযায়ী ট্যাক্স বিভাগকে আমরা জমা দিয়ে থাকি অর্থাৎ যেখানে যেখানে জমা দেওয়ার কথা বছরের অডিট রিপোর্ট সেখানে সেখানে আমরা জমা দিয়ে থাকি নিয়ম অনুযায়ী আলহামদুলিল্লাহ আর আমাদের কাছে সংরক্ষণ থাকি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই তা হল আসন্ন ফাউন্ডেশন ধর্ম বর্ণ এবং গোষ্ঠী নির্বিশেষে সকল শ্রেণী মানুষের কল্যাণে কাজ করে থাকে আমি নিজে গেলো বন্যায় সুনামগঞ্জে যখন গিয়েছি তখন আমার মনে আছে যে একটি হিন্দু পড়া সংবাদ জানার পর আমি সেখান থেকে ত্রাণ কার্যক্রম শুরু করেছি এবং সেখানে গিয়ে টলার ভিড়ে এবং মন ভরে সেখানে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম করে তারপরে অন্যদিকে আমরা মুভ করেছি শুধু এটি নয় আমাদের যত প্রকার চ্যারিটি আছে জাকাতের হিসাবটা ভিন্ন এটার নির্দিষ্ট নীতিমালা আছে এর বাইরে অন্য সমস্ত চ্যারিটিতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা সামিল করি আলহামদুলিল্লাহ কারণ এরকম কোনো ভেদাভেদ করা দানের ক্ষেত্রে মানুষের উপকার করার ক্ষেত্রে এরকম কোনো ইসলাম আমাদেরকে দেয় আমাদের প্রেণবী সাল্লাম ইয়াহুদিদেরও সহযোগিতা করেছেন অন্য ধর্মাবলম্বীদেরও সহযোগিতা করেছেন যার যতটুকু তফিকে কুলিয়েছে তাকে জন্য ততটুকু সহজ সহযোগিতা কিন্তু তিনি করেছেন আমরা ঠিক একই নীতি অবলম্বন করে থাকি আমাদের ফাউন্ডেশনের পেজে যখন বেনিফিশিয়ারিদের বিভিন্ন ছবি আমরা বিস্তারিত প্রকাশ করে দেয় সেখানে অনেক হিন্দুদের ছবি আপনারা দেখতে পাবেন অর্থাৎ এগুলো আমাদের মানে সাধারণ চ্যারিটির মধ্যে খুব স্বয়ংক্রিয়ভাবেই চলে আসে যে আমরা ধর্ম বর্ণের বিশেষে কাজ করি সেখানে অন্য কোনো ধর্মের মানুষ চলে আসতেই পারে বরং কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদেরকে আর প্রায়োরিটি দিই যে হতে পারে অন্যরা তাদেরকে ইগনোর করেছে হিন্দু বলে যাতে করে তারা অবহেলিত না থাকে সেজন্য আমরা তাদেরকে প্রয়োরটি দিয়ে থাকি অনেক সময় যাই হোক এ হলো আমাদের কল্যাণ কাজের ক্ষেত্রে চরিটি কাজের ক্ষেত্রে একটা বিশেষ মূলনীতি যে আমরা কোনো ধর্ম বর্ণ বিশেষের বা গোষ্ঠী বিশেষ মানুষের জন্য আমরা কাজ করি না আসন্না ফাউন্ডেশন এদেশকে ক্ষুধা এবং দরিদ্রমুক্ত করতে চায় আসন্না ফাউন্ডেশন এদেশকে সমৃদ্ধ করতে চায় আসন্ন ফাউন্ডেশন এদেশের আলেম সমাজকে কল্যাণমুখী কাজে দেশের উন্নয়নে অংশীদার বানাতে চায় এবং সেই সাথে এদেশের অভাব মানুষের অভাব দূর হওয়ার জন্য সর্বস্তরের মানুষকে একীভূত করতে চায় আসনা ফাউন্ডেশনের এগিয়ে যাওয়া এটা এদেশের মানুষের জন্য খুব বেশি প্রয়োজন এর জন্য আপনাদের প্রত্যেকটা মানুষের সহযোগিতা প্রয়োজন দোয়া প্রয়োজন আন্তরিকতা প্রয়োজন আল্লাহ আমাদের সকলকে সকল কল্যাণমূলক কাজে একে অন্য সহযোগী হওয়ার দান করুন